Mukto Mon Media.
এসো আল কোরআনের পথে।
আমাদের গ্রামটা যেন আদর্শ গ্রাম হয়, আমাদের গ্রামের প্রত্যেকটা ঘরে ঘরে যেন রসুলের সুন্নাত পৌঁছে যায়, আমাদের ঘরের গ্রামের প্রত্যেকটা বিধবা নারী অসহায় লোক যেন কষ্টে না থাকে, যারা মেয়েদেরকে টাকার জন্য বিবাহ দিতে পারে না, যৌতুকবিহীন বিবাহের ব্যবস্থা করার জন্য, আর্থিক সহযোগিতার জন্য আমরা আপনাদের এই আমাদের এই গ্রামের মধ্যে হিলফুল ফুজুল নামে একটা সংগঠন করেছি। এখন তুমি পরিপূর্ণ মুসলমান হয়েছো, জোরে বলি সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ কত ভালোবাসেন। আল্লাহ এত বেশি ভালোবাসেন মুহাম্মদুর রাসূলুল্লাহকে। আল্লাহ ভালোবাসতে গিয়া কোরআনের চার জায়গায় নবী মুহাম্মদের নাম আসছে। কয় জায়গায় জুড়ে বলেন? আরো জোরে বলেন। চার জায়গায় নাম আসছে, এক জায়গায় ওই ইয়া মুহাম্মদ বলে আর ডাক দেয় নাই। আল্লাহ বড় ভালোবাসেন। কোরআনের মধ্যেই যখন ইব্রাহিমের কথা বলছেন, আল্লাহ বলছে ইয়া ইব্রাহিম ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, ইয়া ইব্রাহিম বলে ডাক দিয়েছেন, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহর নাম যেখানে আসছে সেখানে একবার ইয়া মুহাম্মদ বলে নাই। ইয়া মুসা বলে ডাক দিয়েছেন, ইয়া ঈসা বলে ডাক দিয়েছেন, ইয়া মুহাম্মদ বলে ডাক দেয় নাই। ইয়া মুহাম্মদ বলে ডাক দেওয়াটা এটা রসুলের শানের খেলাফ, এই জন্য কোথাও ইয়া মুহাম্মদ বলে নাই, বরং যেখানে বলছেন সেখানে বলছেন এক নাম্বার বলছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে বলে সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, কোরআনের মধ্যে রসুলকে নবী বলে আল্লাহ ডাক দিয়েছেন, যত জায়গায় নবী বলে ডাক দিয়েছেন এক জায়গায় ইয়া নবী বলে ডাক দেয় নাই। যত জায়গায় বলছেন সম্মানের সাথে বলছেন ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহান নবী কুল লিমান ফি আইদিকুম মিনাল আসরা, ইয়া আইয়ুহান নবী হাররিদিল মুমিনিন, ইয়া আইয়ুহান নবী কুল লিআজওয়াজিক। এইভাবে যত জায়গায় বলেছেন আইয়ুহান, ইয়া আইয়ুহান নবী বলেছেন, ইয়া নবী বলে ডাক দেয় নাই। আমাদের দেশে একদল লোক আছে ইয়া নবী বইলা রাসূলকে সম্মান করতে চায়, অথচ ইয়া নবী বইলা রাসূলকে ডাক দিলে সম্মান হয় না, কারণ আসমানের মালিক আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা ইয়া নবী বলে ডাক দেয় নাই। যত জায়গায় বলেছে ইয়া আইয়ুহান নবী বলেছে, জুড়ে বলে সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, আল্লাহ তাআলা মুহাম্মদুর রাসূলুল্লাহকে এত ভালোবাসেন, এত বেশি ভালোবাসেন। কেউ যখন কাউকে বেশি ভালোবাসে তখন তার চেহারা নিয়ে কথা বলেন, তার অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে কথা বলে। মানুষ দেখবেন যেই যারে ভালোবাসে, একজন মানুষ তার প্রেমিকা সম্পর্কে বলে আমার প্রেমিকার নাকটা বড় সুন্দর, বলে কি বলে না? আমার প্রেমিকার চোখটা বড় সুন্দর, হাতগুলি বড় সুন্দর। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা যত নবীর আলোচনা করেছেন এর মধ্যে মুহাম্মদ রাসূলুল্লাহর অঙ্গে আলোচনা করেছেন, অন্য কোন নবীর অঙ্গের আলোচনা আল্লাহ করে না। জোরে বলে সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে রাসূলের চোখ সম্পর্কে বলেন লা তামুদ্দান্না আইনাইক। আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা নবীর চোখের কথা বলেন, আপনি চক্ষু উঠাইয়া তাকাইবেন না কাফেরদের দিকে। পায়ের কথা আল্লাহ বলেন, অন্য নবীর পায়ের আলোচনা করে নাই। লা তাকুম ফীহি আবাদা, এই জায়গায় কখনো দাঁড়াইবেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনার কথা আল্লাহ আলোচনা করেন, আলাম নাশরাহ লাকা সাদরাক, আমি কি আপনার সিনাকে খুলে দেই নাই? ওয়ারফানা লাকা যিকরাক, সব জায়গায় আমি আল্লাহ তাআলা আমার সঙ্গে আপনার নামকে উঁচু করে দিয়েছে। জোরে বলে সুবহানাল্লাহ। আমি হলাম রব্বুল আলামিন, আপনি হলেন রহমাতুল লিল আলামিন। আজানের মধ্যে বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সঙ্গে সঙ্গে বলে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এত সম্মান করেছেন মুহাম্মদ রাসূলুল্লাহকে, কোথাও আল্লাহ তাআলা ইয়া নবী বইলা ইয়া মুহাম্মদ বলা ডাক দেয় না। জোরে বলে সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, আল্লাহ তাআলা রাসূলের সিনার কথা আলোচনা করেছেন, এত বেশি ভালোবাসছেন। হাসরের ময়দানে জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য পাগল হয়ে যাবে। কিভাবে উম্মতগুলিরে আল্লাহ তাআলার এই কঠিন জাহান্নাম থেকে মুক্তি দেওয়া যায়। জোরে বলে সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, এই নবীর আশিক হতে হবে, রসুলের সাথে সম্পর্ক করতে হবে। যার সাথে যত রসুলের সুন্নতের সম্পর্ক হবে গো, তার সাথে রসুলের তত সম্পর্ক হয়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, কত কবি রসুল নিয়ে কত সুন্দর কবিতা বানাইছেন, কত মানুষ কত সুন্দর সুন্দর কবিতা বানাইছেন, বাংলাতেও বানাইছেন, উর্দুতেও বানাইছেন, কত সুন্দর সুন্দর কবিতা বানাইছে। এই জন্য বন্ধুরা আমার, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত এবং ভালোবাসা আমাদের অন্তরে জায়গা দিতে হবে। কোরআনে কারীম আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। নবী আপনি মানুষদেরকে জানায় দেন, যদি আমি আল্লাহর ভালোবাসা চাও তাহলে আমি নবীর অনুসরণ করো। আমার সাথে যার সম্পর্ক নাই সে কোনোদিন আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবে না। জোরে বলে সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, এই দেখেন কত সুন্দর বাচ্চারা কত সুন্দর ভাবে গায়, উর্দুতে কবি কত সুন্দর করে বলেছেন, वो जिसके लिए महफिल कौनैन सजी है, फिरदौस बरी जिसके वसीले से बनी है, वो हाशिमी मक्की, वो हाशिमी मक्की मदनीउल अरबी है, वो मेरा, সবাই বলেন, वो मेरा नबी, मेरा नबी, मेरा नबी है, वो मेरा नबी, मेरा नबी, मेरा नबी है, वो मेरा नबी है। জোরে বলে সুবহানাল্লাহ।
अहमद है मोहम्मद है वही खत्म रसूल है, मखतूम मुरब्बी है वही वाली कुल है। अहमद है मोहम्मद है वही खत्म रसूल है, मखतूम मुरब्बी है वही वाली कुल है। उस पर ही नजर, उस पर ही नजर सारे जमाने की लगी है, वो मेरा नबी। সবাই বলেন, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है। वशम्स दुहा चेहरे अनवर की झलक है, वल्लैल सजा के सुए हजरत की लचक है। वशम्स दुहा चेहरे अनवर की झलक है, वल्लैल सजा के सुए हजरत की लचक है। आलम को ज़िया, आलम को ज़िया जिसके वसीले से मिली है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी है। अल्लाह का फरमान अलम नशरह लक सदरक, मंसूब है जिसे वरफ़अना लक ज़िक्रक। अल्लाह का फरमान अलम नशरह लक सदरक, मंसूब है जिसे वरफ़अना लक ज़िक्रक। जिस ज़ात का कुरान, जिस जात का कुरान में भी जिक्र जली है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है। यासीन मुज़म्मिल मुद्दस्सिर तोहा, क्या क्या है अल्फाज़ मौला ने पुकारा। यासीन मुज़म्मिल मुद्दस्सिर तोहा, क्या क्या है अल्फाज़ मौला ने पुकारा। क्या शान है उसकी, क्या शान है उसकी जो उम्मी लक़बी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी। সবাই বলেন, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी है। वह जात के जो मज़हर लौला कलमा है, जो साहिब रफ रफ शब मेराज हुआ है। वह जात है जो मज़हर लौला कलमा है, जो साहिब रफ रफ शब मेराज हुआ है। असरा में इमामत, असरा में इमामत जिस नबियों की मिली है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है। किस दर्जा ज़माने में थी मज़लूमी औरत, फिर जिससे बदौलत मिली इस इज्जत रफ़अत। व मुहसिन गमखार, व मुहसिन गमखार है हमारा ही नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी है। জুড়ে বলি আল্লাহু আকবার। আপনাদের কষ্ট হইতেছে? হযরত চলে আসছে, এখন আমি উঠে যাব। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আপনাদের কাছে আমার এই দরখাস্তটুকু যে আমাদের সাথে যেন আল্লাহ নবীর সম্পর্ক হয়, কিয়ামতের ময়দানে রসুলের সুপারিশ ছাড়া আমাদের কোনো উপায় নাই। সুতরাং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত ভালোবাসা নিয়ে আমাদেরকে বাঁচতে হবে। যারা রসুলের আশিক হবে তারা কোনোদিন গান বাজনা করতে পারে না। কথা ঠিক কিনা বলেন? বন্ধু আমার, রসুলের আশিক যারা হবে তারা কোনোদিন ইসলাম বিরোধী কোনো কাজে সমর্থন করতে পারে না। সুতরাং আমাদের এই সমাজ আল্লাহ নবীর সমাজের সাথে আমাদের এই সমাজকে গড়ে তুলতে হবে। জোরে বলেন কথা ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, রসুলের সমাজ যেমন ছিল সেই সমাজ আমাদেরকে গড়তে হবে। আল্লাহ যেন আমাদের এই পুরা গ্রামকে, প্রত্যেকটা ঘর ঘরকে রসুলের রঙে রঙিন হওয়ার তৌফিক দান করে সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রিয় বন্ধুরা, আমার আখিরি কথা হলো, আমি আপনাদের এলাকার সন্তান, আমি আপনাদের কাছে এসেছি শুধুমাত্র দোয়ার জন্য। আমি আপনাদের থেকে দোয়া নিতে চাই। বহু জায়গায় আল্লাহ তাআলা নেন। আমি আমার গ্রামের কথা সব জায়গায় গর্ব সহকারে বলি, আমাদের গ্রামটা একটা আদর্শ গ্রাম। আদর্শ গ্রামের সন্তানরা আদর্শ যুবক হবে, সেখানে রাসূলুল্লাহর বিরোধী কোনো কাজ হতে পারে না। কথা ঠিক কিনা বলেন? বন্ধুরা আমার, আমি আপনাদের কাছে দোয়া চাই। আরেকটা বিষয় আমি আপনাদেরকে পরিষ্কার বলতে চাই, একটা ভুল ভাঙ্গানোর জন্য। এটা অনেক সময় আমি শুনি, অনেক সময় আমার কয়েকদিন আগে আমার শাশুড়ি ওই কথা বলেছেন যে অনেকে বলে আমার নাকি আনতে হলে অনেক টাকা লাগে।
এটা কে বা কারা বলে আমি জানি না। আমি আপনাদেরকে স্পষ্টভাবে বলতে চাই, আমি এলাকার সন্তান হিসাবে, আপনারা জানেন আমি আমার এই গ্রামের প্রথম হাফেজ, আল্লাহ আমাকে এই গ্রামের প্রথম হাফেজ কোরআন বানিয়েছেন। এই গ্রামের কোন সন্তান আমার আগে হাফেজ হয় নাই। আল্লাহ তাআলার মেহেরবানি আজকে শত শত হাফেজ হচ্ছে, আলহামদুলিল্লাহ হবে ইনশাআল্লাহ, ভবিষ্যতেও হয়ে যাবে, আলহামদুলিল্লাহ হচ্ছে। প্রিয় ভাইয়েরা আমার, এই এলাকার জন্য আমার একটা অন্তরের ভালোবাসা মহব্বত আছে। আল্লাহর নামে কসম করে আমি আপনাদেরকে এই কথা বলতে চাই, আমি আমার গ্রামে আসতে চাই শুধুমাত্র আমার হক আদায় করার জন্য। আল্লাহ যে এলেমটুকু দিয়েছেন এইগুলি দিয়ে যেন আপনাদের সাথে মহাব্বত ভালোবাসা দিয়ে এই সমাজকে সুন্দরভাবে গড়ে তুলতে পারি। এই জন্য আমাদের গ্রামে আমরা একটা সংগঠন করেছি হিলফুল ফুজুল নামে, ওলামা একরাম সহ আমাদের আম জনতাকে নিয়ে সেই সংগঠনে আমরা ওলামা একরাম যারা আছি আমরা মিলে করেছি। শুধুমাত্র এই উদ্দেশ্য, আমাদের গ্রামটা যেন আদর্শ গ্রাম হয়, আমাদের গ্রামের প্রত্যেকটা ঘরে ঘরে যেন রসুলের সুন্নাত পৌঁছে যায়, আমাদের ঘরের গ্রামের প্রত্যেকটা বিধবা নারী অসহায় লোক যেন কষ্টে না থাকে, যারা মেয়েদেরকে টাকার জন্য বিবাহ দিতে পারে না, যৌতুকবিহীন বিবাহের ব্যবস্থা করার জন্য, আর্থিক সহযোগিতার জন্য আমরা আপনাদের এই আমাদের এই গ্রামের মধ্যে হিলফুল ফুজুল নামে একটা সংগঠন করেছি। এই সংগঠনের সাথে সবাই থাকবেন ইনশাআল্লাহ। থাকবেন তো ইনশাআল্লাহ সবাই? সবাই দুইটা হাত তুলে আল্লাহকে দেখায়, আল্লাহ তুমি আমাদের এই গ্রামকে আল্লাহ সুন্নতি গ্রাম বানায় দাও। বন্ধুরা আমার, এই কথাটা বললাম এই জন্য অনেকেই একটা ভুলের মধ্যে থাকে, আর আমাকে আনতে টাকা লাগে, একটা ভুল কথা। আমি আল্লাহ নামে কসম করে বলি, আল্লাহ নামে আবার কসম করে বলি, আমার নিজের ভাড়া দিয়ে আমি এলাকা আসতে চাই। আমার গ্রাম এটা, এটা এই গ্রামের সন্তান, এই এলাকায় আমি জন্ম হয়েছে, এখানে আলো বাতাস আমি গিয়েছি, এই জন্য নিজের ভাড়া দিয়ে আসবো। আপনাদের যে কোনো প্রয়োজনে ইনশাআল্লাহ মাসআলা হোক, শরীয়তের শরীর যে কোনো সমাধান সমস্যা যদি আপনারা বলেন, আমার নাম্বার অনেকের কাছে, জহির ভাইয়ের কাছে আছে, অনেকের কাছে আছে, আপনার নাম্বার নিয়ে যে কোনো মাসালার জন্য ফোন দিবেন, ইনশাআল্লাহ কোরআন হাদিসের সহি সমাধান দেওয়ার চেষ্টা করব। এবং গ্রামের যে কোনো সমস্যায় যদি আমাকে ডাকা হয়, যে কোনো সমস্যায় ইনশাআল্লাহ সেই সমস্যার ডাকে ইনশাআল্লাহ আমি আপ্রাণ চেষ্টা করবো আসার জন্য।